সুন্দর স্ত্রী পে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে বহুত আছে পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফায়সালা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ আরেবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহর বোনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন অকুল লাহুমা কাউলান ক্যারিমা মবাবের সাথে সম্মানজনক কথা বলো। ককল লেহুুমা কাওলেন ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঝাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না। তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় বরফি তোমার আব্বা তোমার আব্মা ঠেকি না কম। ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর কে বাপ মা এটা ভালো করে মনে রাখতে আপনার মরণা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাই কিন্তু মা বাপের দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি রয়েছে রাসূলুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাজাবু الدعوات কয়জনের দোয়া কবুল হবে তিন আল্লাহ রাব্বুল আরামিনের Habib বলেন তিনজনের দোয়া কবুল হবে আল্লাহর দরবারে তার মধ্যে একজন হলেন মাসলুম ব্যক্তি যে ব্যক্তি অত্যাচারিত যে ব্যক্তি মুসাফির প্রবাসী তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাপাক শিখাচ্ছেন রব্বের হাম কামা রবাইয়া নি সবি সবাই হ রব্বি রা নোহমা কামা রব্বাইয়া র একটু জিজ্ঞাসা করেন লাইলা

তোর মা বাপের জন্য আমার কাছে দোয়া কর আয় আল্লাহ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখাই দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রাব্বুন আর আমিন বলে বান্দারে ওয়া ওয়া সাইনাল ইনসানাবি ওয়া লিদাইহি ইহসানা পাক বলেন আমি পৃথিবীর মানব সমস্ত উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হলো তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন মানুষ সব গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচন্ড স্মৃতি রাতে গায়ের লেপটা সরাই দিয়া মা একবার দাঁড়ায় আর একবার বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে আটু দিয়া গুত মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুত মারলো হাত দিয়া মাথা দিয়া মা খুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হইছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চকের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়া একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাতভর এব করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়ের মায় লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ রবা রাবিন মায়ের রোজার সব লিখে দেন দশ মাস পরে গেল সন্তান ডেলিভারির সময় চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মাবের কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে করে দিও। আমার মনে হয় এবার চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে। ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল, অথবা ডেলিভারির জায়গায় চলে গেল। ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়ার কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন থাকেন এত বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় কলিজার নারী যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই

রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে প্রশ্ন করা হয়েছে হুজুর খেদমত করব কার হুজুর কয় মাএর তারপরে কার হুজুর কয় মাএর তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি তোর বাবার চাইতে মর্যাদা বেশি সুবহানাল্লাহ পড়ে আর আজকে ইসলামের শত্রু তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে নববির ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্ব বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহবাহ বলেন বলেন্লাহ হে কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্ব নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিয়া তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যা বুকের দুধ খেদার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই ইনি দুধমাতে নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেম ওলামা পীর বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আলেম ওলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহর যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদনা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহ রুশি হয়ে যাবে আল্লাহ রাশি হয়ে যাবে খাওয়া তোমার সবচেয়ে বড় পি তিনি সুভান আল্লাহ বলেন সুহান আল্লাহ মা ভাব যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ

সুভাষ আল্লাহ মায়ের পায়ের তলে তোর বেস্ট আমরা পুরুষ আমাদের গত বছর আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়ের তলে আল্লাহর বেস্ট নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহর সুল দিয়েছেন আমার বন্ধুগণ হাজরাতে বাইজিব বুস্তামি ছোট্ট বাচ্চা ছেলে গভীর রাতে মা অসুস্থ পানির পিপাসায় জেগে উঠেছেন বাবারে পিপাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেড়ে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড় দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুমে ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাটছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি যদি আবার পানি চাও সময় মতো দিতে না মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়া ঘুম পড়াইয়া দিলেন বাইজিদের উজু করে ফলের নামাজ পড়ে শেষ দায়ে চলে গেলেন চিৎকার মেরে আমার রব আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা বাপ আল্লাহর ইবাদতের পরে কা কারা মা বাপ

কোন অপরাধ করেছ কোন গোস্তাখি করেছ আবুহরারা বলছেন না হুজুর কোনো গোস্তাখি করি নাই তবে মারলো কেন বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে মা জিজ্ঞেস করলেন আবহাওয়ারা এত রাত্রে কোথায় ছিলি বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মোবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠল আমাকে ধরে মার আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় মোহাম্মদ সাল্লামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠাও আমারে মারো মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হরাইরা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই

বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা কথা কত বলেন লোট আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা তাবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ আল্লাহর আমি সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন খুজুর আমি এসেছি মেহেরবানী করে দোয়া করুন আমার মা কে যেন আল্লাহ হেদায়েত নাসিব করে দেন। আল্লাহ নবী হাত উঁচো করে বললেন আল্লাহুম্মা হিদি উম্মা আবি হরায়রা আয়া আল্লাহ আমি দোয়া করি আবু হরায়রার মাকে কে তুমি হেদায়েত নাসিব করে দাও রসুল্লাহ দোয়া করছেন আর আবহাওয়ারা সমানে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পিছন থেকে কয়েক জনে আবহাওয়ার জামা টেনে ধরেছে দৌড়ো তাদের জানা আবহাওয়ারা খুব ভদ্র লোক মানুষ কোন ঝড় ঝামেলার মধ্যে থাকে না রাগ ছাগ করে না চিৎকার না, দৌড় মারে না এত ভদ্র শরীর দৌড়ে কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হযরত আবু হুরায়রা জামা সাহাবীর হাত থেকে সিনায় নিয়া বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াই বাড়িতে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দোয়া আমার বাড়ি পৌঁছে গেছে আমি যেতে দেখতে চাই হযরত আবু হুরায়রা বাড়ি থেকে দরজানক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরা তাবহরা বলেন মা আমি তোমার আবুহরারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা তাবুহরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতে কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজীর নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তে সে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহর দরবারে হাজরাতে আবু হরার আর মা ঘোষণা করলেন আসাদু আল্লাহ ইলাহা আল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আমার মুহাম্মাদান ভাইরা মা বাপ সবচেয়ে তে সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা বাবার খেদমত করতে হবে আল্লাহ পাক বলছেন বান্দারে দেখ মায়ের পেট আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত ফয়দা করলাম এত মহবত দিলাম তোর উপরে বিদেশে যান যান। যেখানে বাড়িতে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুবহানাল্লাহ আমার বাসার মুখ কানে তুই বুঝি আজকে কিছু খাস নাই বিদেশে যেসব সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি সরসিনা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বা অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি দর দল করে পড়তেছে আল্লাহ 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 বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশু পক্ষী না জানিতে আগে জানে মা মায়ের কই যার তারে তাল লেগে যায় মা বুঝতে পারে আমার সন্তানটা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়াধুবি করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবে সুহানো সুভান আল্লাহ কত দরদ তার বুকের মধ্যে